জায়গাটি খালি করে দেওয়ার জন্য বলছি, জায়গাটি খালি করে দিন, জায়গা খালি করে দিন।
অষ্টমী, এই মহাঅষ্টমী পূজার লগ্নেই আমাদের কুমারী পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং অলরেডি কুমারী পূজা চলছে। তো আমাদের এই কুমারী পূজা দেবাসুর এবং কানাসুর নামে দুই অসুর ছিলেন, এদেরকে বধ করার জন্য মা দেবী দুর্গা মর্ত্যলোকে এসেছিলেন। এই থেকেই কুমারী পূজা প্রচলন হয়ে আসছে। তো আজকে আমরা প্রার্থনা করবো মায়ের কাছে, আমরা যেন বাংলাদেশে যারা সকল সম্প্রদায়ের মানুষ বসবাস করি সবাই যেন আমরা এক হয়ে সম্প্রীতির বন্ধনে যেন আমরা বসবাস করতে পারি এবং সকল অশুভ শক্তি বিনাশ হোক এবং আমার শুভ শক্তির উদয় হোক, এই হোক আমাদের প্রার্থনা।
সুখ সমৃদ্ধি নিয়ে আসতে পারে, দেশের যেন সব ধরনের পরিস্থিতিগুলো যত অশুভ শক্তি থাকুক না কেন সেগুলো যেন কেটে আমরা যেন সবাই ভালোর দিকে এগিয়ে যেতে পারি।
দেশে যেন শান্তি আসে, মনে যেন শান্তি আসে।
এই যে বাচ্চা, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক ভালো হয় সেটা চাইছি এবং সবাই যেন অনেক ভালো থাকে।
মায়ের কাছে চাওয়া পাওয়ার বিশেষ কিছু নেই। আমরা মায়ের কাছে এটাই প্রার্থনা করি, সারা বিশ্বের সকল মানুষ যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সকল হানাহানি বিভেদ ভুলে একে অপরের সাথে হাত মিলিয়ে যেন একটি সুন্দর বাংলাদেশ গড়ে, এই প্রত্যাশাই আমরা করছি আজ এই দেবী মায়ের কাছে।
আজকে মহাঅষ্টমী এবং হিন্দু ধর্মীয় বড় পুজো যাকে বলা হয়, আজকের দিনে সবথেকে বেশি পুজো এবং সব কিছু অনুষ্ঠিত হবে। তো তারই অনুক্রমে সকালে ছিল মহাঅষ্টমীর অঞ্জলি এবং বর্তমানে হচ্ছে যে কুমারী পুজো। তো কুমারী পুজো হচ্ছে যে আমরা সবসময় নারী জাতিকে মা রূপে জ্ঞান করি। পৃথিবীর সমস্ত মা মানে প্রতিমার ভিতরে মা থাকে না, প্রতি মাতেই মা থাকে, প্রতি মাতেই মা থাকে, মা দুর্গা থাকেন। সেই হিসাব থেকে আমরা মনে করি যে কুমারী রূপে আমরা যেহেতু ছোট বাচ্চা, তার ভিতরে আমরা মনে করি যে ঈশ্বরের অবস্থান আছে এবং সেই অবস্থান থেকে আমরা মনে করি যে কুমারী রূপে যদি আমরা মাতৃমূর্তিকে পুজো করি তাহলে সেটা মায়ের চরণই আমাদের অঞ্জলি দেওয়া হয়।